আমরা আপনারা যারা গ্রামের বাসিন্দা, অর্থাৎ রুরাল এলাকায় বাস করি বা গ্রামাঞ্চলে, সেক্ষেত্রে আমাদেরকে প্রায়শই যেতে হয় আমাদের নিকটস্থ পঞ্চায়েত অফিসে। ট্যাক্স যে আমাদেরকে দিতে হবে সেটা আমরা ভাবি না। কখন ভাবি? যখন পঞ্চায়েতে কোনো কাজ করতে গিয়ে বেঁধে যায় যে এই ছাড়া কোনো রকমের কাজ আপনার করে দেওয়া যাবে না, ট্যাক্স লাগবে। কি হয়তো জব কার্ড রিনিউ করবেন, পঞ্চায়েত বললো যে ট্যাক্স লাগবে। প্রধানের সার্টিফিকেট নিতে যাবেন এবং সেটা ডিজিটাল মাধ্যমে হোক কিংবা ম্যানুয়াল মাধ্যমে হোক, প্রধানের সার্টিফিকেট নিতে গেলে আপনাকে কিন্তু ট্যাক্স কাটাবে। আপনাকে ফ্রিতে পঞ্চায়েত দিনের পর দিন, বছরের পর বছর কেন দেবে? বিনা ট্যাক্সে আপনাকে কেন দেবে? প্রধান তার সার্টিফিকেটটা কেন দেবে? কারণ পঞ্চায়েত চালাতে একটা খরচ আছে। আমরা আপনারা প্রত্যেকে ভাবি যে এই পঞ্চায়েত ট্যাক্সগুলো কালেক্ট করে নিয়ে সেগুলোকে পঞ্চায়েত নিজের কাছে রেখে দেয়, নিজের ইচ্ছে মতন ব্যবহার করে। একদম ভুল কথা। ভুল বলার প্রধান কারণ হলো, কারণ এটা এখন ডিজিটালাইজেশন হয়ে গেছে। ডিজিটাল পদ্ধতিতে আপনাকে পেমেন্ট করতে হবে এবং আপনার নামে কত টাকা বাকি আছে আপনি নিজেই সেটা দেখতে পাবেন আপনার মোবাইল অথবা কম্পিউটার দিয়ে। আপনি কাউকে দিলেন হয়তো দুশো টাকা কি তিনশো টাকা যে আমার ট্যাক্সটা পেমেন্ট করে দিও পঞ্চায়েতে গিয়ে, কেন দেবেন? আপনি বাড়িতে বসে পেমেন্ট করতে পারবেন। এবং আপনার ট্যাক্স কত টাকা বকে আছে সেটা যদি আপনি দেখতে চান তাহলে আপনি মোবাইলের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে দেখে নিতে পারেন। এই যে এখন স্ক্রিনে দেখছেন আপনারা, আমরা সেই পুরনো কালের যে ট্যাক্সের কাগজ, লাল, হলুদ, সাদা, সবুজ, বিভিন্ন রকমের ট্যাক্সের কাগজ আমরা কালেক্ট করেছি পঞ্চায়েত অফিস থেকে। ট্যাক্স পরিশোধ করার পর পঞ্চায়েত যদি বলছে যে আপনাকে আমরা কোনো রকমের সার্টিফিকেট দিতে পারবো না কারণ আপনি ট্যাক্স পেমেন্ট করেননি, আপনি ওই পুরনো কাগজ নিয়ে গিয়ে দেখাচ্ছেন, হবে না। এখনকার দিনে নতুন পদ্ধতিতে নতুনভাবে ট্যাক্স পেমেন্ট করতে হবে এবং সেটা আপনি বাড়িতে বসে করতে পারবেন। কত টাকা আপনার বাকি আছে ট্যাক্স সেটাও আপনারা দেখতে পারবেন। এবং যে নতুন ধরনের ট্যাক্সের কাগজটা বের হবে, এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই রকম ধরনের একটা কাগজ বের হবে যেটাতে অ্যাসেস নম্বর লেখা থাকবে, ওই নম্বরটা থাকবে, রিসিপ্ট নম্বর থাকবে, আপনার যাবতীয় ডিটেলস থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার ইলেকট্রিক বিলের যে পেপারসে একটা আইডি থাকে, কনজিউমার আইডি, সেই আইডিটা ওখানে বসিয়ে দেয় পঞ্চায়েত। এবং আপনি যদি অনলাইনে পেমেন্ট করতে চান তাহলেও কিন্তু আপনাকে বসাতে হবে। সঠিক পদ্ধতি যদি জানতে চান তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং ট্যাক্স আপনি বাড়িতে বসে আপনি ইউপিআই, ফোনপে, গুগল পে, বিভিন্ন রকমের যে থার্ড পার্টি পেমেন্ট অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সহজেই বাড়িতে বসে পেমেন্ট করে দিতে পারেন। তার সহজ পদ্ধতি আপনাদেরকে এখন আমি দেখাবো। প্রথমে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটারে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারটা খুলে নেবেন। তারপরে পরেই ওখানে সার্চ করবেন পিআরডি ট্যাক্স। এটা লেখার পর সার্চ করুন। সার্চ করার পর দেখুন প্রথমেই একটা লিঙ্ক আসছে, West Bengal Panchayat online property tax. তাহলে প্রথমে যে লিঙ্কটা আসলো সেই লিঙ্কটাতে ক্লিক করলে একটা নতুন ধরনের ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এই দেখুন নতুন ধরনের ইন্টারফেসটা চলে আসলো। তারপরে দেখুন ডান দিকে নীল রঙের একটা বক্স দেখতে পাবেন, সেখানে দেখুন search assess, search by assess number, phone number. আপনি যদি আপনার অ্যাসেস নম্বর জেনে থাকেন কিংবা আপনার ফোন নম্বর দিয়ে পেয়ে থাকেন, তাহলে উপরের যে অপশানটা আছে সেখানে আপনি অ্যাসেস নম্বর অথবা ফোন নম্বর দিয়ে সার্চ করতে পারেন। আর যদি আপনার কিছু না জানা থাকে তাহলে নিচে যে সিলেক্ট ডিস্ট্রিক্ট এই অপশানটা আছে, ওখানে আপনার ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করবেন। তারপরে পরে অপশান চলে আসবে সিলেক্ট ব্লক, আপনি আপনার ব্লকের নামটা সিলেক্ট করুন। তারপরে পরে অপশান আসবে সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা ওখানে সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পরে পরেই নতুন একটা অপশান আপনাকে দেখাবে, ওনার নেম এবং ওনারের গার্ডিয়ান নেম। আপনি যার নামে ট্যাক্স খুঁজতে চাইছেন ওনারের নামের জায়গায় তার নামটা বসিয়ে দিন এবং তারপরে ডান দিকে ওনারের যে গার্ডিয়ান সে গার্ডিয়ানের নামটা গার্ডিয়ানের ঘরে বসিয়ে দিন। আমি একজনের নাম এবং তার বাবার নাম সঠিকভাবে এখানে বসিয়ে দিলাম। তারপরে নিচে লক্ষ্য করুন অরেঞ্জ কালারের একটা বক্স আছে, সেখানে আছে সার্চ your property, ওখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন ধরনের একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সেখানে আছে অ্যাসেস নম্বর, সংসদ নম্বর, address, owner name, guardian name, demand এবং অ্যাকশান। এখানে ডিম্যান্ড একশো কুড়ি টাকা দেখাচ্ছে, মানে আপনার একশো কুড়ি টাকা ট্যাক্স এখন বকেয়া আছে। এবার ডান দিকে অ্যাকশানের নিচে একটা ছোট্ট অরেঞ্জ কালারের বক্স দেখা যাচ্ছে, ওই অ্যাকশান বাটনে ক্লিক করতে হবে। অ্যাকশান বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন ধরনের একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরপর আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন অথবা সাইন আপ করে নিতে হবে। মোবাইল নম্বর দিয়ে এবার লগ ইন করে নিন। মোবাইল নম্বর এন্টার করে লগ ইন now অপশানে ক্লিক করলেই ছয় সংখ্যার একটা ওটিপি আপনার মোবাইলে চলে আসবে এবং নির্দিষ্ট ছয়টি বক্সে ওটিপি বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ওটিপি ভেরিফাই হয়ে গেলে তারপরে পরে নতুন ধরনের একটা ইন্টারফেস দেখাবে, যেখানে ট্যাক্স ওনারের সমস্ত ডিটেলস এখানে আপনাকে দেখাবে এবং একটা ফর্ম ওপেন হয়ে যাবে। সেখানে অ্যাসেস নম্বর, হোল্ডিং নম্বর বসানো থাকবে, মোবাইল নম্বরটা আপনাকে বসিয়ে নিতে হবে, ঠিকানা বসানো আছে, সংসদ বসানো আছে, ওনারের নাম আছে, তার বাবার নাম আছে, তারপরে তার building description, building up area, building value, market value, total market value সব কিছু দেখাবে এবং আপনাকে আপনার মৌজা, আপনার খতিয়ান নম্বর, প্লট নম্বর এবং ইলেকট্রিসিটি বিলের যে কনজিউমার নম্বর, সেই কনজিউমার নম্বরটা বসানোর জায়গাগুলো এখানে থাকবে। একটা কথা মনে রাখতে হবে যে স্টার মার্ক দেওয়া বক্সগুলোতে নির্দিষ্ট তথ্যগুলো আপনাকে পূরণ করতেই হবে। সেগুলো পূরণ করার পর নিচের অপশানে চলে যান। দেখুন টোটাল আউটস্ট্যান্ডিং একশো কুড়ি টাকা আপনার নামে দেখাচ্ছে। তারপরে নীল একটা বক্সে আছে পে property tax এবং নিচে আছে সিলেক্ট। আপনি সব বক্সগুলোতে একটা একটা করে ক্লিক করে সিলেক্ট করার পর পে নাও অপশানে ক্লিক করবেন। তারপরে পরে পেমেন্টের অপশান চলে আসবে। পেমেন্টের অপশান আসার পর কত টাকা পেমেন্ট এখানে দেখাবে এবং এক একজনের এক এক রকমের পেমেন্ট হবে। এবার প্রসেস টু পে অপশানে ক্লিক করার পর বিভিন্ন রকমের পেমেন্ট অপশান আসবে। আপনি সবথেকে সহজ উপায় করবেন কিউআর কোডটা স্ক্যান করে পেমেন্ট করার। কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করার পর দেখুন পেমেন্ট হয়ে গেল এবং একটু অপেক্ষা করার পর দেখুন আপনার পেমেন্টটা কমপ্লিট হয়েছে সেটা দেখাচ্ছি এবং ডান দিকে ডাউনলোড পেমেন্ট রিসিভড, আপনি রিসিপ্টটাকে ডাউনলোড করে নিজের কাছেই রাখুন। এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কোনো সমস্যা হলে কমেন্টে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি মনে করেন যে এই ভিডিওটা আপনার এবং জনগণের উপকারে লাগছে, তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আমার যে এই চ্যানেলটা Soja Sapta tv, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করুন এবং আরও এরকম ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।